আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো মাওই মা চলে গেল, আর এই বাড়িতে কতটুকু ভালো থাকে সবারই মন মরা। আজকে হলো মাওইমার এই যে এই রুমটায় হলো আমি ঘুমাইছি, তো অনেক মিস করছি মা মাওইমারে ঘুমাইয়া ঘুমাইয়া অনেক মিস করছি। পুরা রুমটাই একদম মানে ফাঁকা হয়ে রয়েছে। আমার মাওইমার
সকালে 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 ডাক দিত, সকালে মানে সবাই ওঠে।
সকাল হইলেই আমরা আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষই মাওই মাকে অনেক মিস করি।
সবসময় গেলে খেতে পারবে।
তো মাওইকে অনেক মিস করলাম। আর মাওয়ের সব কিছু মনে করেন যে এত গুছানো থাকতো, আজকে তো আর অত গোছানো নাই, কারো মন মানসিকতা ভালো নাই, যতটুকু আমরা করছি। আবার দিন তা মা আমরা যাই, আমরা হলো চলে যাচ্ছি, চলেন দাদা। আল্লাহ গো, যে যায় হ্যাঁ এই দেখেন রান্নাঘর ঠর সব কিছু। এই সকালবেলা আমার মামার হলো চা বানানো হয়ে যেত গা, যে আমরা যদি যাইতাম আগেই বলতো যে তোমরা যাইবা, কয়টা বাজে যাইবা, কি করবা না করবা, সব কিছু মনে করেন যে সে সন্ধ্যার রাত্রে থনেই ভাজ করে রাখতো। আমার বাচ্চা কাচ্চা নিয়ে আসতাম, বাচ্চা কাচ্চা নিয়ে আমি কখন মানে কি বাচ্চা কাচ্চা সকালবেলা কি খাওয়াই নিব। আবু তালহা আসো, এই যে তোমার জুতা উল্টা জুতা বাজ করো। তো এই যে রাত্রেবেলা মানে সকালে এখন হলো ভোর হইছে, কুয়াশা এখনো আছে, কুয়াশা থাকবেই। আর আমরা তো সকাল সকালে এখান থেকে না গেলে গাড়ি পাবো না, এই জন্য হলো সকাল সকালে বের হওয়া। আর এই আপা ওরা হলো নামাজ পড়া, তাদের বললাম যে আপনারা একটু ঘুমান। আপা তো অনেক পাগল হয়ে গেছে একা, এত বড় বাড়িতে আপা তো কখনো মানে একা একা থাকতো না, এখন কিভাবে একা একা থাকবে সেই চিন্তা করতেছে। আমার শাশুড়ি মা আমার সাথে যাইতে চাইতেছে, কিন্তু আমরা রাইখে গেলাম শাশুড়ি মাকে যে আপনি থাকেন। মা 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 ওই উপরে যদি হইতে যান তাহলে তালা মাইরা রেখে দেন।
এই যে পাঠানো কাল এখানে অনেক মানুষ ছিল, অনেক বলার মতো না।
হ্যাঁ
আমি যদি মহিলা মানুষ ছিল তো এই জন্য ভিডিও করতে পারিনি।
বাস করে পা দিছো?
মহিলা, একটা পুরা মহিলা মানুষ
মা ওইটা সবাই ভালোবাসে, প্রচন্ড পরিমাণ মানুষ হয়েছিল না।
মানে সে কি এটা প্রতিবাদী একটা ইয়া ছিল, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু মানে অন্যায়ের কোনো সময় প্রশ্রয় দেয় নাই খুব।
মানে অন্যায় প্রশ্রয় দিত না, এই কারণে
আরে হ্যাঁ মতো একটা মহিলা মানুষ হওয়াও তো।
মানে আছে না যত সন্ত্রাস হতো আর যাই।
রুমে দিয়ে
আচ্ছা, এর লিগে তো আরো তাড়াতাড়ি বাড়িতে যাইতেছি,
হাঁস মুরগি বাইতে গরু বরকি বরকিটা বিয়েব।
আর নাহলে তো একটা দিন থাকতেই পারতাম। কারণ হলো আমার আমার শাশুড়ি হলো আমার সাথে যাওয়ার জন্য বলতেছে যে আমার ভাল লাগতেছে না, আমার যাইতে মন চাইতেছে। আর এই বাড়িতে তো জানেনই যে মানে মাওই মা মারা গেছে, কেউ নাই মানে ওই বাড়িতে ভাইয়ারদেরকে একটু রাখার। আর আমার ননদের জামাই মানুষ ছাড়া তার ভাল লাগে না, সে একদম ইয়ে হয়ে যায়। বাচ্চা কাচ্চা থাকলে খেলাধুলা করলে ভাল লাগে। আমাদের বলতেছিল যে যাওয়ার দরকার নাই, থাকো, কিন্তু আমাদের জানেন যে ব্যক্তিত্ব, মানুষের ব্যক্তিত্ব এরকম একটা যে সেই জিনিসটা না করলে হয় না। ব্যক্তিত্ব জিনিসটাই অনেক বড়। আর এখানে হলো সকালবেলা সবাই যাওয়া আসা করতেছে। আবারও খবরে শুনছি যে মানে কয়েকদিন হলো বৃষ্টি হবে। আল্লাহ আমিন। আমার আবুতলা হলো ক্ষুধা লাগছে, কালকে রাত্রে থেকে সে পরোটা খাইব। আর এভাবে তো মনে করেন যে আমার ননদ যখনই আসি আমার ছেলে মেয়েকে সন্ধ্যাবেলা কিছু না কিছু বাইরের খাওয়াইব। কালকেও হয়েছিল, তবে মানে আছে না যে ফুবুর বাসায় আইসা যেটা তৃপ্তি মিঠে খায় ওরকম হয় নাই। আবু একটু সাইড করে হাঁটো। তো এই যে আমরা গাড়ির স্ট্যান্ডে আসছি, আর বের হয়ে আমার আবু তালহা কালকে রাত্রে থেকে পরোটা খাইব, সে পরোটা খাওয়ার জন্য আসছে। পরোটা বানানো নাই,
ও হাসছিলাম
বহার সিরিয়াল নাই, তা তোমার খাওয়া লাগবে না, চলো
আরে কাজে যাবো গা, খাই কাজে যাবো।
সবাই কাজে যাইবো। তাহলে তুমি দুইটা পরোটা বানাই দাও, তারপর তোমার সিট দিব নে। আব্বা না এখন যাই কত কেমনে যাবা?
হ্যাঁ তুমি সিনজির শখ
সিএনজি উঠবা, তাহলে পরোটা কিনে নাও, সিএনজি বয়া খাক। পানি নিয়ে নাও এক বোতল, পরোটা নিয়ে নাও বেশি।
ওই ওই খেতে অনেকে গিয়ে খাইয়ে
তা আব্বা চলো আগে সিএনজি তুই ওই পারে যাই, ওই পারে যাই তারপর হোটেল থেকে খাইয়া তারপরে আমরা ই উঠি, আসো।
ভাই বসেন, খাওয়ার জায়গা হয়েছে তো ভাই বসেন।
তো এই তো আমরা হলো সিএনজিতে উঠলাম, সিএনজি উঠে যাব।
কি দেবো তাহলে? বল মাথার খাসির গোশ, দেশি মুরগি।
খাসির গোস কত হইবে?
এটা হলো খাসির লেগ গোশ, খাসির লেগ গোশ এটা।
হ্যাঁ এটা কত?
এটা হলো চারশো পঞ্চাশ।
আর ওটা গরু গোস না?
মালটা হলো আসেই না, আপনি ভিডিও করেন।
এটা কত ভাই?
ওটা সুইজাল খাসি।
সুইজাল পাঁচশো।
এই খিচুড়ি দে তুই
কত বলেন ভাই এটা?
এক হাফে দুই পিস থাকে চারশো টাকা দাম, আর এটা একবারে চারশো টাকা দেশি মুরগি লেগ রোজ চারশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ। ও
আর এই যে বয়েল নদীর, এটা চলে আপনার হলো গাদা তিন পেটি চার।
নদী। ও কি কি হবে? হুম দিছে তোরা খাওয়া খাবা। হুম না খেলে মানা খা, তারা মানা খাবি না?
তো আমরা দুপুরের খাবার খাচ্ছি এখানে। এই যে আমি আলু ভর্তা দিয়ে হলো ভাত, একটা ছোট একটা প্লেট দেন আমার বাচ্চার জন্য।
প্লেট তো না, বড় একটা প্লেট আছে।
না, এমন একটা ছোট দিলে হইব। তো এখানে আমরা মুরগির মাংস নিচ্ছি তিনটা, আলু ভর্তা, শাক ভাজি, ভাত, ডাল। যাই হোক,
বেশি করে দাও,
নাও। হুম, চলো। তো খাওয়া দাওয়া শেষ, এখন হলো আমরা চলে যাচ্ছি।
এই ভাই, দুটো কোক প্লাস দেন।
তুমি উড়ি
কত জিবি?
পনেরোশো।
খুলে দাও, ওইয়া খুলে দাও।
তো এই যে আমরা গাড়ির স্ট্যান্ডে আসছি, আর বের হয়ে আমার আবু তালহা কালকে রাত্রে থেকে পরোটা খাইব, সে পরোটা খাওয়ার জন্য আসছে। পরোটা বানানো নাই,
পান আছে ও হাসছিলাম না।
বহার সিরিয়াল নাই, তা তোমার খাওয়া লাগবে না, চলো
আরে কাজে যাবো গা, খাই কাজে যাবো।
সবাই কাজে যাইবো। তাহলে তুমি দুইটা পরোটা বানাই দাও, তারপর তোমার সিট দিব নে। আব্বা
না।
না, এখন যাই কত কেমনে যাবা?
হ্যাঁ তুমি সিনজা শখ
সিএনজি তোরবা, তাহলে পরোটা কিনে নাও, সিএনজি বয়া খাক। পানি নিয়ে নাও এক বোতল, পরোটা নিয়ে নাও
ওই খেতে অনেক গিয়ে খাই।
বেশি। তা আব্বা চলো আগে সিএনজি তুই ওই পারে যাই, ওই পারে যাই তারপর হোটেল থেকে খাইয়া তারপরে আমরা ই উঠি, আসো।
হুম ভাই বসেন, খাওয়ার জায়গা হয়েছিল ভাই, বসেন।
তো এই তো আমরা হলো সিএনজিতে উঠলাম, সিএনজি উঠে যাব।
গাড়ির ভিতরে উঠলে যেটা পরিষ্কার ধুয়ে দিব নি বেটারা। হ্যাঁ, আমরা হলো একটা বাস উঠছি। এর আগে যেই বাসটায় ছিলাম সেই বাসটা খুবই নোংরা ছিল। আমার দাদা দেখা বলতেছে এই বাসে করে মানুষ যায়, আর এখন যেই বাসটা উঠছি এই বাসটা মনে হয় যে নতুন, একদম চকচকা।
আই তাজা জালে টাটকা শসা খান শসা।
আবু তাহলে আর একটা দাও আম্মু, আর একটা দাও বোনের। নাই না? এই দেখো তোমার কাকা কেক নিয়ে আসছে, খাবা কেক? আরে দিবা না, দাও দাও আমার মার দাও, নাও মা। তো এই যে আমরা গাড়ির স্ট্যান্ডে আসছি, আর বের হয়ে আমার আবু তালহা কালকে রাত্রে থেকে পরোটা খাইব, সে পরোটা খাওয়ার জন্য আসছে। পরোটা বানানো নাই,
ও হাসছিলাম
বহার সিরিয়াল নাই, তা তোমার খাওয়া লাগবে না, চলো
আরে কাজে যাবো গা, খাই কাজে যাবো।
সবাই কাজে যাইবো। তাহলে তুমি দুইটা পরোটা বানাই দাও, তারপর তোমার সিট দিব নে। আব্বা
না।
না এখন যাই কত কেমনে যাবা?
হ্যাঁ কিন্তু সিজন শখ
সিএনজি উঠবা, তাহলে পরোটা কিনে নাও, সিএনজি বয়া খাক। পানি নিয়ে নাও এক বোতল, পরোটা নিয়ে নাও বেশি।
ওই ওই খেতে অনেক গিয়ে খাইয়ে
তা আব্বা চলো আগে সিএনজি তুই ওই পারে যাই, ওই পারে যাই তারপর হোটেল থেকে খাই আর তারপরে আমরা ই উঠি।
হুম ঠান্ডা মাথা।
আসো।
হ্যাঁ বসেন, খাওয়ার জায়গা হয়েছে তো ভাই, বসেন।